এইখানে কি গরম হয়েছে? এই জায়গাটা গরম হয়েছে, পানিটা
রোমিওকে, আপনার পোষা বিড়ালকে আপনি কীভাবে গোসল করাবেন দেখুন। আপনারা প্রথমে শরীরটা ভালোভাবে ভিজিয়ে নেবেন, একটু হালকা গরম পানি দিবেন, স্যাভলন দিবেন। তারপর হচ্ছে এই ভিডিও টাইটেল কী হবে জানো? কীভাবে পোষা বিড়ালকে, বাচ্চা বিড়ালকে গোসল করাতে হয়, ওকে। আচ্ছা, তারপরে শ্যাম্পু দিয়ে হচ্ছে শরীরটা ভালো করে মাসাজ দিবেন। আমাদের এই বিড়ালটা যখন আমরা আজ থেকে 20 দিন আগে কিনেছিলাম, তখন হচ্ছে গিয়ে প্রচুর উকুন ছিল। আর এখন কি উকুন আছে নাকি?
না, নাই না,
একটাও নাই? কি কও, এক দুটা থাকার কথা তো।
একরকম।
স্যাভলনের পানিটা দেওয়ার পরে ময়রা যায়।
মরে যা, কি কও, তাহলে তো স্যাভলন আরো বাড়ায় দেওয়া দরকার। তো স্যাভলনের পানি দিয়ে ভালোভাবে শরীরটা ম্যাসাজ করবেন।
760।
কম নেবে না তো, তারা পাঠাও না।
কম তো রাখবো না।
760, 800, 900, 1000 না? এদিকে আসো, মোবাইলটা ধরলাম, টাকাটা রেখে নিই। পরে কি পাঠাও লোক গেছে
যাইতেছে।
শোরুমে?
আমি জি বস, বেশি আছে।
আছে ঠিক মতো? এই বাচ্চারা কথা বলো না, হ্যাঁ? কন্টেন্ট হচ্ছে, কন্টেন্টে ভালো করে ধরো, এমনি ভালো করে ধরো, ভিডিওটা ভালো করে ধরতে পারো না।
জি বস।
ফোকাস যাতে থাকে না, জুম করা আছে তো, হ্যাঁ এভাবে ধরো। হ্যাঁ, তো শ্যাম্পু দিয়ে ভালো, হ্যাঁ না না আগে দিও না।
আরো আগে না, আগে না, আগে না, আগে দিও না, একটা আগে এ দিয়ে লই।
হুম, এক ধাপ গেছে, এক ধাপ গেল। ওই যে কানের গুড়ি থেকে একটা উকুন মনে হচ্ছে।
না, পানিটা ময়লা
এটা
ও এই দাঁড়াও, এটা তো একটু স্যাভলন একটু বেশি দেওয়া, পরে খোলাইবা। হ্যাঁ এই দিল, হ্যাঁ দাও, ওইখানে দাও, এটা না, ওই যে ওইখানে দিলো আলাদাভাবে দাও, দাও, ওকে। তাহলে স্যাভলন দেখা যদি উকুন জায়গা, তাহলে এবারে স্যাভলনটা একবার ভালোভাবে দিলে তাহলে আর উকুনের কোনো ইয়ে নেই, ভয় নেই।
এটা পুরো শরীর
হ্যাঁ দাও, আলাদা দাও, ডোলা দাও। হুম, দাও,
এটা বিড়াল না রোমিও? What is this? বিড়াল, এটা রোমিও। হ্যাঁ, তোমার এটা হচ্ছে আমার রোমিও। আচ্ছা চলো চলো রশ্মি।
নাক টাক ভালো করে দেবা।
হুম, পায়ের তালা টালা ভালো করে।
আমিও যাচ্ছি। বাবা, রোমিও গোসল করানি শেষ।
দেরি হইব, দেরি হইব, বহুত দেরি হইব, দাও।
তারপরে রোমিও বাজাবো।
আচ্ছা, আদান দিতে দাও।
ও তো আমি শেষ মনে দেবো।
ঠিক আছে, চোখ টোক দাও ভালো করে দাও, গলার নিচ দেয়, পেটের নিচ দেওয়া, নিচ দেয়।
ধরো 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 ধরো। আর পানি ইন্ডিয়া নিয়ে
তো
পাইপ।
পাইপে দেখবা প্রথমে কত নিয়া নষ্ট পানি করে পানিটা ফালাই লই সেগুলার নষ্ট পানি।
কানের ভিতর মানে পানি দিবা না, মানে আটটা যারা দেরা একটু ডলে মলে দিবা কানের ভিতরে, যাতে ময়লা থাকলে ইয়ে হয়ে থাকে। কানটা দাও, কানের ভিতরে দাও। হ্যাঁ, একটু ভালো করে ডলে দাও, একটু ভিতরে আঙ্গুল দিয়ে যে আমরা কীরকম মেসেজ করি এরকম মেসেজ করে দাও। এখানে কিছু কালো ইয়া আছে। হুম, হুম,
সব পানি বেশি
সামনের পানি
পানি লাগবে আবার।
ফালাইছস হালকা করে স্যার।
কি
এই দাঁড়া দইরো।
যাবেন?
হুম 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 হুম। এই যে শ্যাওলা পানি
থাকো, রাখো, পাইপ রাখো যদি আর লাগে।
খারাপ খারাপ এই গেছে।
হুম,
আচ্ছা দেও, আর একটু পানি দাঁড়াও নিচের সাইডে।
যাও দাঁড়া, হ্যাঁ দাঁড়ালে আর বেশি হলো, দাও দাও, হ্যাঁ আর লাগবো না এটা ফাইভ না। এই ধরো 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 গেল রে,
এই বেটা কি করো? পিছল হইছে না, মুখে ধরুন যেন আস্তে ধরুন ছুটে দাঁড়।
ধরো ভালো করে ধরো, চোখের নিচে ভালো করে ডলা দাও, নাকের নিচ দা, চোখের নিচে নাকের নিচে ডলা দাও, সাদা করো, পরিষ্কার করো, ভালো করে মোড়াও।
আবার শ্যাম্পু দেবো ভাই।
না আর দিতে না, দুইবার দেওয়া হয়েছে না, চলবো। ওকে তাহলে আলাদা তো তাহলে চুবাও, মানে মাথাটা মাথা ইয়া করো, হেটা বসাও, হ্যাঁ আলা খালি পানি দেওয়া দেয় বাবা, হ্যাঁ
এই পেটা তোর এত শক্তি,
হুম
মুখে দে না, মুখে দে না, হইছে।
যাও।